কেমন আছো রে?
ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, আল্লাহ পাক একটু ভালো রাখছে। আপনারা এই যে গাড়ি চালাই আমরা, কিন্তু এই যে বাংলাদেশে এত যে দুর্ঘটনা ঘটে, এটার কারণটা কি একটু বলতে পারেন?
ও, ওই ব্যাপারটা তো ভালো কথা মনে করছিস রে, এটা মূল্যবান কথা।
হ্যাঁ,
আসলে তো আমরা সবাই ড্রাইভার, তো আমরা নিজ ঘরের মধ্যে একটা কথা যে সেলিমে তুলে ধরছে, আসলে দুর্ঘটনা কেন ঘটে?
ড্রাইভার। হুম।
আসলে মূলত দুর্ঘটনা কিন্তু ড্রাইভারের কারণেই ঘটে। এটা হলো আমার ব্যক্তিগত মতামত।
ঘটে।
ড্রাইভারের কারণে ঘটে এই ব্যাপারে আপনি দেখেন, একটা গাড়ি যখন সকালে আপনি এই রাস্তায় বার করেন, তখন কিন্তু প্রতিদিনই আপনার ওই মেন পাতি ভাঙে না, ও প্রতিদিনই সামনের চাকা বাস্ট হয় না, প্রতিদিনই ফুসরত টায়ারত ছড়ে না, প্রতিদিনই কারিং শেপ ছিঁড়া যায় না।
না। জি না।
তো এখন আমরা যারা ড্রাইভাররা আছি, এরা হইলো ওই যে স্টারিং এ বৈশা স্টারিং সাইডা সিগারেট আঙ্গাই, অনেকে নিশা পানি খাইয়া গাড়ি চালায়,
কারেন্ট।
সহ্য নাই,
অনেকে
সহ্য হয়।
মাথা গরম হয়ে যায়।
ওই যে লুকিং গ্লাসের দিকে তাইয়া মেঘ ওদিকে তাকায়া ওই গাড়ি চালায়।
মানে মেয়েগো দেখলে একটু ভাবটা অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, আসলে আমিও দেখছি ওই দিনকে একটা বিএডিসিতে গেছি আমি, মনে করেন ইয়াতে কুড়িল
হ্যাঁ সেলেম এরকমই আমার তো শর্মে কথাটা।
40-এ 80
গেছি।
হ্যাঁ,
টান উঠাইলে আর
কুড়িল যাওয়ার পরে সামনে কিছু মেয়েরা বসছে, বসার পরে দেখলাম কি ওই ড্রাইভারের এমন মানে পাওয়ার বাইরে গেল, ভাঙ্গা চুরা মানে ওই ডিম ডিম করে মানে চালাই যাইতেছে।
আই
এখন ওইটা তো চালানো ঠিক না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে,
আমি তো
ভিতরে যাত্রী কিন্তু কোমর ব্যথা হয়েছে গা।
মুরব্বী মানুষ, আমার তোরা যেটা কইতে পারস আমি তো অনেক সময় এটা বলতে পারি না। এই যে তুই কথাটা সামনে না দিলি, আমার বলতেই হয়। বিষয়টা হইলো এই যে ইয়ং জেনারেশন যেসব পোলাপান গুলা আছে, নাই বাইকিং প্রশিক্ষণ, কিন্তু এরা
আরেকটা
বুঝি না।
যেভাবে গাড়ি চালায়, বৃষ্টির মধ্যে গাড়িটা তোর কন্ট্রোলে চালা, তুই শুকনার মধ্যে যেরকম চালাস বৃষ্টির মধ্যে এরকমই চালাস।
হুম। এরকম চালা।
বৃষ্টির মধ্যে যত ভালো গাড়ি হোক না কেন, আপনার ব্রেক করলে আপনার দেখা গেছে
স্লিপ খাইবে,
স্লিপ খাইবো,
স্লিপ করে, এদিক সেদিক করে।
টান দিব,
তো ওইটা তো আমার কন্ট্রোলটা তুই কমা, কমায় তারপরে যেটুকু কন্ট্রোল করতে পারছিস এতটুকু চালা, না এতটুকু না চালায়া ওই শুকনার মধ্যে তুই আসি, ওই ভিজার মধ্যেও আসি, তাইলে শুকনার ভিজার তো অনেকটা পার্থক্য।
হয় বামে দৌড় দেবে না হয় ডাইনে দৌড় দিব।
আমরা দেখা গেছে শুকনার মধ্যে গাড়ি চালাইলে যত স্পিডে আসি না কেন, দেখা গেছে 10 হাজারের মধ্যে কন্ট্রোল করে ফেলাই, কিন্তু এটা তো ভিজা রাস্তার মধ্যে আর করা যায় না। এগুলা আমাদের মাথায় রাখতে হবে, দুর্ঘটনা কেন ঘটে। আমরা যদি একটু সতর্ক হই, সতর্ক হয়ে গাড়ি চালাই, তো আমার মনে হয় দুর্ঘটনাটা।
তো ভাই আমি এই ভিতরে একটা কথা বলি, এই যেমন ভিজা রাস্তাটা, মনে করেন আমি আমার গাড়ি সাইডে টান আছে, রাস্তাটা ভিজা, যখন আমি ব্রেকটা ধরছি তখন ব্রেক ধরার পরে গাড়ি আমার ডাইনে দিছে টান অথবা বামে টান দিছে। যখন বামে টান দিছে, মনে করেন বামেও গাতা ডাইনেও গাতা, এখন আমি যদি ব্রেক না ছাড়ি তাহলে আমার বামে যাইতে হবে, গাতায় পড়তে হবে। আর যদি ব্রেকটা ছাড়ে দিই আমার গাড়িটা আবার নিউট্রালে সোজা গেল, যাওয়ার পর হ্যাঁ নিউট্রাল সোজা গেল, সোজা যাওয়ার পরে ফিরে আবার হালকা আমি ব্রেক করি, ব্রেক করলে আমার গাড়িটা জমে, তাই না?
নিয়ন্ত্রণ
তা না করে কিছু কিছু ড্রাইভার আছে কি করে, ওই ধরছে তো ধরছে যাই পরে গাতায়, এই কারণে কিছু দুর্ঘটনা ঘটে।
ধরছে ধরছে আর চলে আরো এক গাড়ি আর চার
এই বিষয়টা হইলো, তোর ওস্তাদে যখন তোর গাড়ি চালান শিখায়, তুই গাড়ি চালান শিখবি, তোর ড্রাইভার যদি ওস্তাদ যদি পিছনে থাকে তাইলে এটার প্রশিক্ষণ পাবি।
জি জি,
ওই দেখা গেছে ওস্তাদে <clears throat> রাস্তায় তোরা গাড়ি দিয়ে গেল গা, হ্যাঁ বাড়িতে গিয়ে গেল গা, তো বাড়িতে গেল গা, তুই গাড়িটা কেমন চালাইলি প্রশিক্ষণটা কারা নিব? ওই ধরনের ড্রাইভাররা লাইসেন্সের জোরে তারা হানিফ, শ্যামলী, ইউনিক, স্ক্যানিয়া, বল বা বিভিন্ন আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি চালায়, কিন্তু প্রশিক্ষণ তো এরকম পাই নাই। তুই দেখ, একটা স্ক্যানিয়া গাড়ি চালাইলে তিনটা ব্রেক ফাংশন।
অবশ্যই।
একটা হইলো 40-এর নিচে হইলে হাতে ব্রেক, 40-এর উপরে হইলো পায়ে ব্রেক, ইয়ার চেয়ে বেশি হইলে ফুসিং ফালায়া ব্রেক।
পায়ে ব্রেক,
তো এখন এই জিনিসটা তো হ্যাঁ শিখে নাই, তো জানে না বিদায় তো এই যে তুই যে বললি ভালো কথাটা মনে করলি, তোর তো নর্মাল গাড়ি, তোর তো হুশিং নাই, তোর তো 80 টান আছে, ঠিক আছে 80 টান আছে, ডাইনে আছে গাতা বায়ে আছে গাতা, তুই একটা ব্রেক মার ছেড়ে দে, একটা ব্রেক মার, ফাত ফাত করে পাঁচ ছটা ব্রেক মার, মারলে তোর কন্ট্রোল এসে তুই দৌড়েই রাখস, তাই তোর ডাইনে বায়ে দৌড় দিব।
সবাই জানে না, ধরে ওদের গাতায় যায় পড়তে হবে,
আর চারজন লয়ে যায় গাতা।
তো এই জিনিসগুলা তো এই জিনিসগুলা তো তোর ওই যে জানতে শিক্ষা পেয়েছে, ওই হ্যাঁ ওস্তাদ শিখাই নাই,
অত মরবে আরো 5-6 জন লইয়া মরবো,
শিক্ষা দেয় না।
হ্যাঁ ওস্তাদ কত রাস্তার গাড়ি দিয়ে গেছি গা, হ্যাঁ গিয়ে আর বউ পোলা মারলে ঘুমাইছে, আর সার্কিট যেটা বানাইছে হাই যে কেমন চালাই গেছে ভালো না খারাপ এটা জিগানের মতন তো লোক নাই।
ওর ওদিকে আর খেয়াল নাই।
এই জন্য আমাদের এই দুর্ঘটনাগুলা।
এই যেমন আমরা যেমন এখন যে ড্রাইভার হয়েছি, আমরা যখন গাড়ির হেলপারি করছি, হেলপারি করার পরে কি করছি, আয়া গাড়ি গুড়ি ঝাড়ু দিছি, ঝাড়ু দিয়ে গাড়িটা কমপ্লিট করছি, কমপ্লিট করার পরে পরে না আপনার ড্রাইভার আইছে। আর এখন তো যে স্টাফরা আছে ওরা কি করে আইয়ে স্টার্ট দিয়ে মানে দৌড় দেয়, আর ড্রাইভারটা জিগায় না যে ওস্তাদ স্টার্টিং এ বসবো কিনা। আর ওই সময় আমাদের বসতে মানে খুব একটু ই হয়ে গেছে যে ওস্তাদের ছাড়া যদি আমরা বসি স্টার্টিং এ বসলে কি বলবো, হ্যাঁ রে নাম। আর এই যে এখন ড্রাইভার স্টাফ ওটা ভাবে না।
আগে একটা ড্রাইভার বানাইলে কমসে কম 2 থেকে 3 বছর লাগতো, এখন একটা ড্রাইভার রাতারাতি হয়ে থাকা, গাড়ির সম্বন্ধে কাম সম্বন্ধে কিছু বুঝলো না, ওই যে রাত ঘুরেন না ড্রাইভার আছে না, ওই খালি এতটুকুই জানে।
কামেরা চুরি গেলে।
বিদ্যা শিখার আগে চুরি শিখালে তুই আসলে করতেছিস না। এই শিল্পটা না এরকম হয়েছে, এটার মধ্যে কিন্তু মানে এই স্টাফ কন্ডাক্টর হেল্পারই পাওয়া যায় না ডিউটি করার জন্য, ড্রাইভাররা গাড়ি নিয়ে আসে বিপদের মধ্যে।
যাক, এখন বহুত কথা বললাম ভাই, যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে সর্বাগে পৌঁছায়।